কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলে ডিসেম্বরের পরীক্ষায় ফেল করেছে দেশের 93টি ওষুধ। এর মধ্যে রয়েছে বহুল ব্যবহৃত কিছু ওষুধ। 8 থেকে 80-র রোজকার সঙ্গী এমন বহু ওষুধই লাল কালি দাগ পেয়েছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষার ফলে। তালিকায় রয়েছে প্যারাসিটামল থেকে শুরু করে প্রচলিত অ্যান্টিবায়োটিক, প্রেশারের ওষুধ থেকে থাইরয়েডের নিয়মিত খাওয়ার ওষুধও। নিউমোনিয়ার মতো কঠিন অসুখের ওষুধও ফেল করা ওষুধের দলে। নার্ভ থেকে হার্টের অসুখের ওষুধ কি নেই সেই তালিকায়। রয়েছে শিশুদের জন্য ব্যবহার হওয়া সর্দি কাশির সিরাপ, হৃদরোগে আক্রান্তদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার ওষুধ, ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের ক্রিম, ব্যাকটেরিয়া ইনফেকশন নিয়ন্ত্রণের ওষুধ, লিভার ও খাদ্যনালীতে হওয়া আলসার উপশমের ওষুধ। এখানেই শেষ নয়, Central Drug Standard Control Organisation আরও 51টি ওষুধের তালিকা প্রকাশ করেছে জানুয়ারিতে। এই 51টি ওষুধের মধ্যে 24টি নমুনা ফেল করেছে কলকাতার ড্রাগ টেস্টিং ল্যাবে। এর মধ্যে রয়েছে বেঙ্গল কেমিক্যালের তৈরি একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ইঞ্জেকশনও। কলকাতায় যে ওষুধগুলো ফেল করেছে তার মধ্যে রয়েছে ব্যথা কমানোর ওষুধ মেরোপেনাম, লিভারের অসুখের ওষুধ, স্ত্রীরোগে ব্যবহার হওয়া ওষুধ, ত্বকের অসুখে ব্যবহার হওয়া ওষুধ। জানুয়ারি মাসে দেশজুড়ে বিভিন্ন রাজ্যে র্যান্ডম স্যাম্পল টেস্ট করেছে Central Drug Standard Control Organisation. প্রত্যেক রাজ্যের ড্রাগ টেস্টিং ল্যাবে ওই পরীক্ষা হয়। সেই পরীক্ষাতেই গুণমানে ফেল করেছে ওষুধগুলি। উল্লেখ্য, জানুয়ারি মাসে দেশজুড়ে বিভিন্ন রাজ্যে র্যান্ডম স্যাম্পল টেস্ট করে এই তালিকা বের করেছে Central Drug Standard Control Organisation. কর্ণাটকের ড্রাগ টেস্টিং ল্যাবে ফেল করেছে উত্তর দিনাজপুরের চোপড়ার কারখানায় তৈরি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার 16টি ব্যাচের রিঙ্গার ল্যাকটেট এবং অন্য স্যালাইন। সম্প্রতি বিষাক্ত স্যালাইন ব্যবহারের ফলে প্রসূতি মৃত্যুর ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল মেদিনীপুর মেডিকেল কলেজে। ওই ঘটনায় নাম উঠে এসেছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি রিঙ্গার ল্যাকটেটের, যাকে আগেই কালো তালিকাভুক্ত করেছিল কর্ণাটক সরকার। High news network.